মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলেছেন, ভেনেজুয়েলা থেকে রাশিয়ার সেনাদের অবশ্যই বের হয়ে যেতে হবে। সম্প্রতি রাশিয়ার দুটি কার্গো বিমান ভেনেজুয়েলা গিয়েছিল, সেদিকে ইঙ্গিত করে ট্রাম্প এই বক্তব্য দিলেন। গত বুধবার হোয়াইট হাউসে ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা ও স্বঘোষিত প্রেসিডেন্ট হুয়ান গুয়াইডোর স্ত্রী ফাবিয়ানা রোজালেস প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে ট্রাম্প আগের প্রশাসনের দিকে ইঙ্গিত করে আরও বলেন, সাবেক প্রশাসন এগুলো করার সুযোগ দিয়েছে। উত্তর কোরিয়া, পুরো মধ্যপ্রাচ্য ও ভেনেজুয়েলা সহ বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে নানা রকমের সমস্যা রেখে গেছে, তবে এসব আমরা ঠিক করে দেব। এদিকে চলমান সংকটে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর পাশে থাকার নিশ্চয়তা দিয়েছে রাশিয়া। ভেনেজুয়েলার রাজনৈতিক গোলযোগ ও মানবিক সংকটের মুখে সেখানে সেনা রাখা হয়েছে বলে বৃহস্পতিবার জানিয়েছেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেন, এটি বৈধ এবং এতে ওই এলাকার আঞ্চলিক শক্তিগুলোর ভারসাম্য রক্ষায় হুমকি হওয়ারও আশঙ্কা নেই। মারিয়া জাখারোভা সংবাদ সম্মেলনে বলেন, রাশিয়া ভেনেজুয়েলায় সামরিক বিশেষজ্ঞ মোতায়েন করেছে, তবে এই প্রক্রিয়াটি মস্কো ও কারাকাসের মধ্যেকার দ্বিপক্ষীয় সামরিক ও প্রযুক্তিগত সহায়তা চুক্তি অনুযায়ী সম্পন্ন করা হয়েছে। রুশ সৈন্যরা ভেনেজুয়েলায় কতদিন অবস্থান করতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যতদিন প্রয়োজন হয় বা দেশটির প্রেসিডেন্ট Nicolás Maduro সরকার সৈন্যদের যতদিন রাখার প্রয়োজন মনে করবেন ততদিন। এতে যেমন আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হয়নি, তেমনি ওই এলাকার সামরিক শক্তিগুলোতেও উত্তেজনা সৃষ্টি করবে না এবং মাদুরোর অনুরোধেই সেখানে মানবিক সহায়তা পাঠানো হয়েছে। ভেনেজুয়েলার সঙ্গে রাশিয়ার দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে, তাই দেশটির অনুরোধে সেখানে সেনা মোতায়েনের অধিকার রাশিয়া রাখে বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে রাশিয়া সেখানে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে না, তাই তৃতীয় পক্ষের উদ্বিগ্ন হওয়ারও কোনো কারণ নেই বলে তিনি মন্তব্য করেন। এছাড়া ভেনেজুয়েলায় সরকারি দায়িত্বে ১৫ বছরের জন্য নিষিদ্ধ করা হয়েছে স্বঘোষিত প্রেসিডেন্ট ও বিরোধী দলীয় নেতা হুয়ান গুয়াইদোকে। ব্যক্তিগত আর্থিক বিবরণীতে অসঙ্গতি পাওয়ায় সরকারি সব দায়িত্ব পালনে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির অর্থনৈতিক নিয়ন্ত্রক সংস্থা। বৃহস্পতিবার দেশটির প্রধান নিয়ন্ত্রক এলভিস আমোরোসো এই শাস্তি ঘোষণা করেন। ভেনেজুয়েলায় কয়েকশো রুশ সেনা পৌঁছার কয়েকদিন পর সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হল। প্রেসিডেন্ট Nicolás Maduro সরকারের এই নিষেধাজ্ঞায় প্রতিক্রিয়া জানিয়েছে গুয়াইদোর প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। খবর এএফপি ও বিবিসির।
যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, রাশিয়া ও তুরস্ক। সিরিয়ার Golan মালভূমির ওপর Israel এর দখলদারিত্বকে স্বীকৃতি দেওয়া সংক্রান্ত মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে উল্লেখ করেছে রাশিয়া ও তুরস্ক। শুক্রবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গি ল্যাভরভ ও তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু এক দ্বিপাক্ষিক বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে একথা বলেছেন। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা নিশ্চিতভাবেই এই ধরনের সিদ্ধান্ত এবং এই ধরনের স্বাক্ষরকে সমর্থন করি না, কারণ এটি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের রেজুলেশনের বিরুদ্ধে। কাভুসোগলু বলেন, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতায় কোনো ভূমিকা রাখবে না, উল্টো অস্থিতিশীলতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। অন্যদিকে রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ বলেন, রাশিয়াও এই সিদ্ধান্তকে সমর্থন করে না। তিনি বলেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত আন্তর্জাতিক আইনের বিরুদ্ধে। এর মাধ্যমে সকল আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন ও উপেক্ষা করা হয়েছে। প্রসঙ্গত, গত সোমবার Donald Trump ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপস্থিতিতে একটি ডিক্রিতে সই করেন। সেখানে দখলকৃত Golan মালভূমিতে Israel এর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে। উল্লেখ্য, 1967 সালে 6 দিনের আরব Israel যুদ্ধের সময় সিরিয়ার কাছ থেকে Golan মালভূমির 2/3 দখল করে নেয়, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায় এর কোনো স্বীকৃতি দেয়নি।